অন্ডাল এয়ারপোর্টের বাইরে বিজেপি জিন্দাবাদের গুঞ্জন। দলীয় প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে সম্পূর্ণ জোশের সাথে স্বাগত জানালো বিজেপি কর্মী এবং সমর্থকরা। লোকসভা নির্বাচনের দিনক্ষণ প্রকাশের পর আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রাক্তন শাসক দল সিপিআইএম এর তরফে ইতিমধ্যেই প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। আর তারপর ওই দুই দলের তরফে দেওয়াল লিখন থেকে শুরু করে জোর কদমে প্রচার শুরু করে দেওয়া হয়েছে। এমত অবস্থায় হাতে গোনা মাত্র বত্রিশ দিনের মাথায় বিজেপির প্রার্থীর নাম ঘোষণার পর বৃহস্পতিবার দুর্গাপুরের অন্ডালে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের বাইরে দলীয় প্রার্থীকে স্বাগত জানাতে উৎসাহী বিজেপি কর্মী সমর্থকদের ঢল নামে। ঢাকের তালে তালে কোমর দুলিয়ে মহিলা সমর্থকদের নাচতে দেখা যায় বিমানবন্দরের বাইরে। এরপর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বিমানবন্দর থেকে বাইরে বেরিয়ে আসতেই উৎসাহের বাঁধ ভেঙে যায় বিজেপি কর্মীদের মধ্যে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের ভোট রণকৌশল নিয়ে জানাতে গিয়ে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বলেন,
সব জায়গায় যাযাবরের মতন ঘুরলাম। একটা যাযাবর যদি নিজের জন্মভূমিতে ফেরে তো ঠিক যেই অনুভূতিটা হয় সেই অনুভূতিটা আমার। এতদিন ধরে এতদিন ধরে বিভিন্ন জায়গাকার মেম্বার পার্লামেন্ট হলাম, এবার নিজের জন্মভূমি আসানসোল, ওখানকার জনগণের রায় নিতে এসেছি। জিত হারের কথা আমি কিছু বলবো না, তার কারণ হচ্ছে তার মালিক হচ্ছে জনতা জনার্দন। জনগণ ফয়সলা করে, মানুষ ফয়সলা করে না, দল ফয়সলা করে না। দল নিজের প্রতিনিধিকে দাঁড় করায়, আর সেই প্রতিনিধি ওখানে দাঁড়িয়ে কিভাবে নিজের বিচারধারাগুলোকে বিশ্লেষণ করবে, জানাবে, পরিচয় করাবে, তার উপরে তার মুখ আর চোখ দেখে জনগণ নিজের প্রতিনিধিকে নির্বাচিত করে। আর আমি মনে করি এটা দুজন পার্সোনালিটির ইলেকশন নয়, এটা ইলেকশন হচ্ছে দুটা বিচারধারার। একদিকে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী বিচারধারা, যার মধ্যে আছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আর অন্যদিকে আছে তুষ্টিকরণের রাজনীতি টিএমসির, আর সন্ত্রাসের রাজনীতি টিএমসির, লুটের রাজনীতি টিএমসির মহিলাদের অপমান, শালীনতা নষ্ট করা, তাদেরকে পাচার করা বিভিন্ন দেশে, তার বিরুদ্ধে লড়াই, যে আমাদের রাষ্ট্রের অস্মিতা যে আছে তার রক্ষা করবে কে? দেখুন, ব্যাপার হচ্ছে কি, রাজনীতিতে জনগণের আওয়াজ শুনতে হয়, তাদের কণ্ঠরোধ করতে নেই। খামোশ করার মানেটা কি হবে? যেখানে উদ্দণ্ড ছাত্ররা থাকে সেখানকার টিচার হাতে বেতের স্টিক নিয়ে বলে সাইলেন্ট প্লিজ, কিন্তু এখানে তো ছাত্র নয়, এখানে জনগণ, ভোটার, জনার্দন, ভগবান। সেই ভগবানের ভোট দিয়েই জিততে হবে। তাকে খামোশ যারা করবে তাদেরকে খামোশ চিরকালের জন্য করে দেবে।
গত লোকসভা নির্বাচনে খুব কম সময়ের ব্যবধানে ভোট প্রচারের ময়দানে নেমে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতাজ সংঘমিত্রাকে পরাজিত করেছিলেন বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। এমতাবস্থায় এবারও তার সেই কারিশমা দেখাতে পারেন কিনা দুবারের জয়ী সাংসদ, তা চৌঠা জুনের ফল প্রকাশের পরই জানা যাবে। অন্ডাল থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.